দুইজন আলোচক এখন ই হচ্ছে বিতর্ক হচ্ছে এটা বিতর্কের বিষয় না একজন ভুল করছে আরেকজন একজন তার সংশোধনের জন্য বলতেছে সংশোধনের জন্য আমরাও বলছি তবে এগুলো মামলা টামলায় না যে প্রকাশ্যে বাহাসে বা সংলাপে চ্যালেঞ্জ করে বুঝায় দেওয়া উচিত আর যিনি ভুল করছেন ওটা তো ভুল উনি চুপ থাকলেও তবা হবে না বরং আমি মনে করি উনি প্রকাশ্যে এসে এটা বললে হয়েছে যে এই বক্তব্যটা আমার ভুল হয়ে গেছে আল্লাহ আমাকে মাফ করি আল্লাহ হাবিব মোহাম্মদ সাল্লাহ দেড় হাজার বছর আগে নব্বত পেয়েছেন চল্লিশ বছর বয়সে এর আগে তিনি নবী ছিলেন কিনা দেখেন এই বিষয়টা আমরা জাতিকে বহু বছর থেকে স্পষ্ট করে এসেছি বিশেষ করে গত বছর এক মনবি এই আমাদের এই বিশ্বাসের বিপরীত বক্তব্য দেওয়ার পর আমি সাইবুখারি দর্শ সমাপন উদ্বোধনী দর্শে ওয়াক্তব কথা বলেছিরা এবছরা আবার আল্লাহর কি হুকুম এই বিষয়টা নিয়ে যখন খুব বেশি মানবসমূহ মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে বিভ্রান্তি না মুমিনের কোনো বিভ্রান্তি না মমিন মূল আসলটাই বুঝ করে মুনাফিকদের মধ্যে বা মূর্খদের মধ্যে যখন একটা ই চলে আসলো প্রশ্ন চলে আসলো যে আসলে বিষয়টা কি তখন ওই সহি বুখারীর উদ্বোধনী অনুষ্ঠানে আমি বক্তব্য দিয়েছি সুস্পষ্ট বক্তব্য আদম সৃষ্টির বহু আদ থেকে আল্লাহ তালা ঘোষণা করেছেন মোহাম্মদ সাল্লাম আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রসুল এক্ষেত্রে সই হাদিস আছে এক সাহাবি আল্লাহ হাবিব সাল্লাম প্রশ্ন করেছেন মাতা কুন্তা নাবি আপনি কখন থেকে নাবি তাল্লাহ হাবিব বলেছেন কুন্তু নাবি ইয়া ও আদম রুহি বল আমি তখন থেকে নাবি আদমের যখন কোনো এক্সিস্টেন্স অস্তিত্বই রূপ লাভ করে আদম নামে কোন অস্তিত্ব অস্তিত্বে আসে আদমের একটা অংশ ছিল রূপ আর একটা ছিল মাটিতে তখন থেকে আমি মোহাম্মদ আল্লাহ নামি এই হাদিসটা তিরমিজিতে আছে আরেকটা হাদিস এসেছে আরেকটা হাদিস যেটা বুখারি সহ দশ জন মহাদিস রায়াত করেছেন এরবাজ বিন সারিয়া থেকে ওয়ানিল এরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول اني عبد الله وخاتم

আদম অস্তিত্ব লাভ করে নাই তবে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লামের নবুয়তের প্রকাশ ঘটেছে চল্লিশ বছর বয়সে বিষয়টা স্পষ্ট এখন প্রশ্ন আসে যে আদম সৃষ্টির আগে আল্লাহ হাবিবের ক্ষেত্রে আল্লাহ ঘোষণা দিলেন কেন এখানে এসেই একটা সত্য সত্য কথা মেনে নিতে হয় আসলে আদম না আর সুরসি সৃষ্টির আগে আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লা আলাইস্লামের নূরকে তৈরি করেছেন এবং নূরে মোহাম্মদী আল্লাহ তালা তৈরির পরই আল্লাহ ঘোষণা দিচ্ছেন তখন আর্স কুরসি লহ কলম হয় নাই সবকিছুর আগে আল্লাহ তার আখির নবী তার দোস্ত মোহাম্মদ সাল্লা সাল্লামের নূরকে সৃষ্টি করেছেন যেটাকে বলা হয় নূরে মুহাম্মাদি। এ ব্যাপারে কিছু মৌজু হাদিস আছে ওইটা আমরা না মানলাম জয়ীফ হাদিস গুলোকে সহিদ হিসেবে নেওয়া যায় এ ব্যাপারে তো সহি হাদিসও আছে তাহলে বুঝা যায় আদম সৃষ্টির আগে ঘোষণাটা কেমনে সম্ভব হইল আদম সৃষ্টির বহু আগে সকল সৃষ্টির আগেই আল্লাহ তার দোস্ত আখরি নবী নূর নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লামের নূর নূরে মোহাম্মদীকে সৃষ্টি করে আল্লাহ ঘোষণা দিচ্ছেন মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম আমার সর্বশেষ নবী ও রাসুল আগমনের দিক দিয়া প্রথম নবী আদম আগমনের দিক দিয়ে আর আগমনের দিক দিয়ে সর্বশেষ নবী হিসেবে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রসুল হিসেবে মোহাম্মদ সাল্লা সাল্লাম এসেছেন দেড় হাজার বছর আগে যার মাধ্যমে আল্লাহ তালা নবুতেরা সালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন দিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন কিন্তু আল্লাহর হাকিব নবীজি মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে চল্লিশ বছর বয়সে ওনার নবুতের প্রকাশ ঘটেছে কিন্তু তিনি আল্লাহর পক্ষ থেকে নাবি এই কথার ঘোষণা পেয়েছেন আদম সৃষ্টিরও আগে এটাই হচ্ছে আহলুসুল্লাল জামাতের আকিদা এটাই হচ্ছে আরেফ বিল্লাদের আকিদা এটাই হচ্ছে গাউসে পাক শেখ আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ রাকিদা বাহুদ্দিন নকশবন্দি এবং বিশেষ করে ইমামে গাজানি সহ ইসলামের ইতিহাসে যারা আরেফ বিল্লা আল্লাহ পরিচয় যারা লাভ করেছিলেন মারেফতে নূর আল্লাহ যাদেরকে দান করেছিলেন তাদের মত এটা এবং এই মত ইবন হাজার আসকালানি ইবন হাজার হায়তানি এবং মোল্লা আলী কারি আল্লামা হাফেদ জালাউদ্দিন তারপরে আহ আল্লাব আল কাস্তালানি পৃথিবীর বিখ্যাত যারা মহাদ্দেশ আজকের না সাতশো আটশো হাজার বছর আগে বিশেষ করে কাজী এই এইসব মহান মনীষীদের বক্তব্য এটা মত এটা অথবা যারা এই বিপরীত মত প্রচার করতেছে যে আল্লাহ হাতিব মোহাম্মদ সাল্ল সাল্লাম নবত পেয়েছেন দেড় হাজার বছর আগে চল্লিশ বছর বয়সে এর আগে তিনি নবী ছিলেন না এর আগে উনি যা করেছেন সেটা দলিল না তারা আসলে এইখানে আমার মনে হয় বাকি বিষয়টা বুঝতেছে না যে হ্যাঁ আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্ল আলী সাল্লাম তিনি দেড় হাজার বছর আগে গারে হেরাতে ছয় মাস আল্লাহ ধ্যান করার পর সরাসরি ওহি এসেছে কোরআন নাজিম শুরু হয়েছে তখন নবুয়তের প্রকাশ ঘটেছে কিন্তু মোহাম্মদ সাল্ল তো নবী তখন থেকে আদম যখন অস্তিত্ব না এগুলো এগুলো এগুলোতে এগুলো তারা লিপ্ত হয়ে গেছে এগুলো না মামলা টামলা না এটা হচ্ছে সংলাপে ডাকলেই হয় যে আমরা বসে আপনি বুঝতেছেন আমি বুঝাইনি এটাই মনে হয় ভালো এখন এসব বিষয় নিয়ে মামলা গেলে নাস্তিকরা বামপন্থীরা সুযোগ পাবে কেস মামলায় লিপ্ত হয়ে গেছে আর তা দিবে যাক এরা এরা তো এখন ব্যস্ত আছে আমরা আমাদের কাজ করি এটা মামলায় না যে আমার মনে হয় তাকে সরাসরি চ্যালেঞ্জ করা উচিত আর যিনি ভুল বক্তব্য দিয়েছেন তার উচিত ভুল হয়ে গেছে তবা করে প্রকাশ্যে ক্ষমা চেয়ে নিলেই হয় তাহলে বিষয়টা দ্রুতই সমাধবে